আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা দেখতেছেন, পিছনের দৃশ্যটা দেখেন যে লায়নের মুখ থেকে পানি পড়তেছে। সিঙ্গাপুরের ছবি বা ভিডিও আসলেই এই জিনিসটা চোখে পড়ে এবং এটা সিম্বল, সিঙ্গাপুর একটা সিম্বল। আর একটা সিম্বল প্রায় চোখে পড়ে, সেটা হলো এটাকে বলে মেরিনা বে। এটা উপরে একটা জাহাজের মতো, নৌকার মতো, তিনটা প্লাট দিয়ে গড়া। বেশ রেস্টুরেন্ট আছে, অফিস আছে, অন্যরকম শপিং আছে। এই স্থানটা বেশ আভিজাত্যপূর্ণ এরিয়া। আসলে সিঙ্গাপুর ছোট এরিয়া, সবই আভিজাত্য, সবই পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝক তকতক করে। আমার কাছে যেটা ইয়ে হয়েছে যে এরকম লায়নের মুখ থেকে চলছে এবং এর পরবর্তী স্টেজে আমরা পাশে যে জিনিসগুলো দেখতে পাচ্ছি মে ব্যাংক, এটা মালয়েশিয়ার একটা বিশাল বড় ব্যাংক এবং সব জায়গায় ব্রাঞ্চ আছে, মে ব্যাংক আছে। আমরা ওদিকে দেখি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, যার শাখা আমাদের বাংলাদেশে আছে, ওয়ার্ল্ড ওয়াইড আছে। H S B C bank, bank of America, bank পাড়া, এক কথায় যে ব্যাংক পাড়া, এই ব্যাংক পাড়াটা এই স্থানে অবস্থিত। এর অন্যতম একটা ইয়ে হচ্ছে মেরিনা বে। মেরিনা বের ইয়েটা সবাই এটা চেনে, জানে বা নাম শুনছে। এর পাশাপাশি যে আমরা যেটা দেখতে পাই যে এই এরিয়াতে প্যান প্যাসিফিক হোটেল এবং পাশে পাশে খুব সুন্দর মনোরম পরিবেশে এখানে ডোম আকারের কৃত্রিমভাবে তৈরি করা বাট নেচারের সাথে সংমিশ্রণ করা। এখানে বিকাল বেলা আমরা আমি যখন আসছি যে সেখানে এখানে রিভার ক্রুজ, এখানে বিভিন্ন রিভার ক্রুজ আমরা দূরে দেখতে পাচ্ছি যে ছোট ছোট রিভার ক্রুজ নৌকায় করে ঘুরতেছে। এবং সিঙ্গাপুরকে যেটা মনে হয় কি যে একেবারে হাত দিয়ে সাজানো, অর্থাৎ নেচার ও কৃত্রিম আর্টিফিশিয়াল দুটো সংমিশ্রণ করা গাছপালা, রাস্তা, রাস্তাগুলোর একটা অন্যতম বৈশিষ্ট্য যে এক রাস্তা চলে গেছে সেটাতে কোনো ক্রসিং নাই, তার ক্রসিংটা হতে গেলে ক্রসিংটা হয় নিচ দিয়ে বা উপর দিয়ে চলে গেছে, যার ফলে যানজট নাই বললেই চলে। আমরা এখানে বিভিন্ন রকম পরিদর্শন করতেছি এবং বিকালবেলা আসে মনোমুগ্ধকর পরিবেশ, পরিবেশে খুবই ভালো লাগে। সিঙ্গাপুরে যারা আসছেন তারা এইসব স্থানে বিশেষ করে বিকাল টাইমে, বিকাল টাইমে আসলে পড়ন্ত বিকালে আসে, আমার কাছে যেটা খুব অমায়িক লাগতেছে। এর আগে আমি সিঙ্গাপুরে আসছি এবং আজকে আরো বেশি ভালো লাগতেছে এবং অমায়িক লাগতেছে। কাজেই প্রকৃতি এবং নেচারের সংমিশ্রণে যদি দেখতে হয়, মনোমুগ্ধকর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে হয়, আসতে হবে সিঙ্গাপুর।